আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের মাঝে আজকে মিঠাই শাড়ি নিয়ে আসছি, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজের পিস থাকবে, ব্লাউজটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রাইস হচ্ছে সাতশো টাকা করে প্রাইস, মাত্র সাতশো পাইকারি প্রাইস। যারা নিতে চান মিনিমাম ছয় পিস নিতে হবে, সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, দোকানের ঠিকানা হচ্ছে চৌষট্টি বাই পঁয়ষট্টি Zakir mansion, Islampur. আর অনলাইন নাম্বার যেটা, এটা ভিডিও টাইটেলে আমি দিয়ে দিছি, অনলাইন নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর আমাদের করটিয়া হাট, বাবুরহাট, গাউসিয়া হাটে শোরুম আছে, আপনারা হাট থেকেও কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট রং পাকা এবং কালার গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি কালারফুল ডিজাইনের মধ্যে করা আছে, সম্পূর্ণ শাড়িটা পিওর সুতির মধ্যে। আর আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন আসছেন, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এই শাড়িটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা হবে এরকম। এটা হচ্ছে ব্লাউজের পিস। দেখেন এখানে এক মিটারের ব্লাউজের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে। অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন আমাদের এই শাড়িগুলো খুব সহজে হোম সার্ভিসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজের পিস, আর একই কালার একই ডিজাইনের মধ্যে যদি আপনাদের বেশি নিতে চান অবশ্যই নিতে পারবেন। একই কালার একই ডিজাইনের মধ্যে যত পিস চান তত পিসই দেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আঁচল এবং সম্পূর্ণ বডিটা। স্ক্রিনশটের ছবি নিয়ে আমাদের অনলাইন নাম্বারে পাঠাবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে এটার সাথে ব্লাউজের পিস, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা দেশে পাবেন হোম সার্ভিসের সুবিধা। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার। এই যে দেখেন আঁচল প্লাস বডি ডিজাইনটা অনেক সুন্দর এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। আর এগুলো আমাদের সবগুলো শাড়ি হচ্ছে রবি টেক্সটাইলের শাড়ি, নিজস্ব কারখানায় তৈরি করা শাড়ি। দেখেন এই যে এটার সাথে ব্লাউজের পিস। এই যে দেখেন এটার কালারটা এবং ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা কালার ডিজাইনের মধ্যে করা আছে, অনেক চমৎকার। আর একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।